নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন কুমিল্লা জেলা শাখার পক্ষ থেকে আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই ঐতিহাসিক সমাবেশের প্রধান অতিথি, বাংলার শান্তিকামী মুক্তিকামী মানুষের প্রাণপ্রিয় নেতা, ধর্মীয় আধ্যাত্মিক নেতা, জাতীয় রাজনৈতিক নেতা, আমার প্রাণপ্রিয় নেতা হযরত পীর সাহেব চরমোনাই, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় এবং কুমিল্লার নেতৃবৃন্দ, কুমিল্লাবাসীর সর্বস্তরের ভাই ও বন্ধুগণ, সময় খুবই স্বল্প। আমাদের প্রিয় নেতা হযরত পীর সাহেব চরমোনাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আপনারা বাংলার মানুষ সবই জানেন এবং বুঝেন। আবহমান কাল থেকে এই বাংলার মানুষ শান্তির জন্য, মুক্তির জন্য অনেক আন্দোলন এবং সংগ্রাম করেছে, কিন্তু মানুষ আজও শান্তি পায় নাই, মানুষ আজও মুক্তি পায় নাই। সংগ্রামী বন্ধুগণ, বারবার ক্ষমতার হাত বদল হয়েছে, মানুষ যেই তিমিরে সেই তিমিরই রয়েছে, কিন্তু যারা জনগণের ভাগ্যের উন্নয়নের কথা বলে, মুখ দুঃখী মানুষের মুখে হাসি ফুটানোর কথা বলে, আর্থসামাজিক উন্নয়নের কথা বলে, জাতিকে ঐক্যবদ্ধ করার কথা বলে, দেশকে শিল্পায়নের কথা বলে, বেকারদের চাকরি দেওয়ার কথা বলে, দারিদ্রতা বিমোচনের কথা বলে, মাদক মুক্ত দেশ গড়ার কথা বলে, যারা ক্ষমতায় যায় তারা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়। সংগ্রামী বন্ধুগণ, বাংলার গরিব দুঃখী মেহনতি কর্মজীবী শ্রমজীবী মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে তারা বিদেশে টাকার পাহাড় জমায়। বন্ধুরা, আমার কথা এবং কাজে মিল নাই এবং জনগণকে ভালোবাসার কথা বলে জনগণের উপরে অত্যাচারের স্টিম রোলার চালায়। আজ দেশে যে নির্মমতা, যে নিষ্ঠুরতা, যে পৈশাচিকতা, যে বর্বরতা, আজ যেভাবে পাইকারি গ্রেফতারি, হয়রানি, হত্যা এবং মামলা, গুম আর খুন, এই অবস্থায় একটি দেশ চলতে পারে না। বাংলার মানুষ শান্তি চায়, বাংলার মানুষ মুক্তি চায়। মুক্তি পাগল মানুষ এইবার শপথ নিয়েছে, মানবতাবাদী আল্লাহওয়ালা নেতা হযরত পীর সাহেব চরমোনাইয়ের বলিষ্ঠ এবং আপোষহীন নেতৃত্বে আজ বাংলার মানুষ জেগে উঠেছে। কুমিল্লাবাসী ভাই ও বন্ধুগণ, আর সময় ক্ষেপণ করা যাবে না। আমরা সকলেই মানুষ, আর মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আমরা সকলেই দায়িত্বশীল, জবাবদিহি আমাদের করতে হবে। ইহকালেও জবাবদিহি আছে, পরকালেও জবাবদিহি আছে।
আমরা একটি সুন্দর, সফল, স্বাচ্ছন্দ্যময়, পূত পবিত্র আর সফল জীবন চাই। এই জীবন যদি আমরা চাই, আর আমরা ধোকায় পড়তে চাই না। আসুন, যারা বাংলার মাটি এবং মানুষকে ভালোবাসি, যারা বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করতে চাই, আমরা পীর সাহেব চরমোনাইয়ের বলিষ্ঠ নেতৃত্বে ঐক্যবদ্ধ হই। আমরা এই জালেম শাহীর বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, ইসলাম, দেশ এবং মানবতার দুশ্মনদের বিরুদ্ধে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে একটি সর্বাত্মক গণ আন্দোলন সৃষ্টি করার জন্য আজ কুমিল্লার এই ঐতিহাসিক টাউন হল ময়দান থেকে আমরা একটি আওয়াজ তুলতে চাই, আমরা জেগে উঠতে চাই, আমরা সর্বাত্মক আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে চাই। বন্ধুরা আমার, ভারতের তাবেদার, মার্কিন সাম্রাজ্যবাদের দালাল, ইসলাম, দেশ এবং মুসলমানদের দুশ্মনদের বিরুদ্ধে আন্দোলন করতে হলে গণজোয়ার সৃষ্টি করতে হবে, গণসংযোগ, গণদাওয়াত, গণ অভিযান পরিচালনা করতে হবে। আসন্ন দশম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পীর সাহেব চরমোনাইয়ের এই বলিষ্ঠ আহ্বান এবং দাওয়াত আর হাত পাখা প্রতীক, অসাম্প্রদায়িক প্রতীক, শান্তির প্রতীক, এই হাত পাখাকে জনপ্রিয় করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যদি দেশের স্বাধীনতাকে অর্থবহ করতে চাই, দারিদ্র বিমোচন করতে চাই, মাদকের অভিশাপ থেকে বাংলাকে মুক্ত করতে চাই, হিংসা, হানাহানি, মারামারি, কাটাকাটি, খুন জখম এবং দুর্নীতির এই তাণ্ডব লীলা যদি আমরা বন্ধ করতে চাই, আমাদেরকে সময় দিতে হবে, শ্রম দিতে হবে, ঘাম দিতে হবে, পকেটের অর্থ দিতে হবে, প্রয়োজনে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমাদের লড়াই করতে হবে দুশ্মনদের বিরুদ্ধে। আপনারা কি লড়াই করার জন্য প্রস্তুত আছেন? এই ময়দানে কি আপনারা প্রমাণ দিতে পারবেন? আলহামদুলিল্লাহ, আপনারা পারবেন। এই আস্থা এবং বিশ্বাস রেখে আমি এখন আপনাদের কাছে আবেদন রাখতে চাই, এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কুমিল্লার প্রতিটি থানায়, প্রতিটি এলাকায়, প্রতিটি প্রতিটি পাড়ায় এবং মহল্লায়, ঘরে ঘরে ইসলামী আন্দোলনের দাওয়াত, হাত পাখার দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্য আন্দোলন এবং সংগ্রাম করতে হবে। এই কাজ জিহাদের অন্তর্ভুক্ত হবে। যারা মাদ্রাসা, মসজিদ, ইসলাম, ইসলামী নিদর্শন, বোরকা পর্দার বিরুদ্ধে আজ রাজপথে নেমেছে, বাংলা এই বাংলায় ইসলামের বিরুদ্ধে যারা আওয়াজ তুলছে, ওদের টুটি চেপে ধরতে হলে, সংগ্রাম করতে হলে, জিহাদ করতে হলে অর্থের কোরবানি দিতে হবে। আপনারা কি প্রস্তুত আছেন? হাত তুলে দেখান, সবাই প্রস্তুত আছেন? আপনারা পকেটে হাত দেন, আপনারা নিজ নিজ পকেটে হাত দেন।